গাজীপুর মহানগরীর কোনাবাড়ীতে গভীর রাতে সংঘটিত এক মর্মান্তিক ঘটনায় স্তব্ধ পুরো এলাকা। নবাব আলী মার্কেটের একটি পাঁচতলা ভবনের ভাড়া বাসা থেকে সকালে উদ্ধার করা হয় গলা কাটা অবস্থায় রহিমা বেগম নামে এক গৃহবধূর নিথর দেহ। একই ঘরে পড়েছিলেন তার স্বামী ইমরান হোসেন, অর্ধ গলাকাটা, মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। রাতভর কী ঘটেছিল সেই বাসায়, সেটি এখনও ধোঁয়াশা। তবে ঘটনার পর থেকে পুরো মহল্লা যেন আতঙ্ক আর শোকে নিস্তব্ধ। রাতের অন্ধকার ভেদ করে ভোরবেলায় যখন পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, তখনও ঘর জুড়ে ছড়িয়েছিল রক্তের দাগ, আতঙ্কের ছাপ আর এক পরিবারের ভাঙন। ৩৮ বছর বয়সী রহিমা বেগম সিরাজগঞ্জের শাহজাদপুরের মেয়ে। স্বামী ইমরান হোসেন ময়মনসিংহের হালুয়াঘাটের ছেলে। কোনাবাড়ি এলাকায় দীর্ঘদিন ধরে ভাড়া থাকতেন তারা। ইমরান মাংস বিক্রির কাজ করতেন আর রহিমা সামলাতেন সংসার ও পরিবার। সাদামাটা জীবনে কোনো অশান্তির আভাস আগে তেমন ছিল না, এমনটাই জানায় আশেপাশের প্রতিবেশীরা। ভোরে একটি ফোন আসে থানায়, স্বামী স্ত্রী দুজনকে কেটে হত্যা করা হয়েছে। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ঘরের ভিতর প্রবেশ করতেই দেখা যায় মেঝেতে নিথর রহিমার দেহ। কিছুটা দূরে কাতর অবস্থায় হাত নেড়ে ইশারা করছেন গুরুতর জখম ইমরান। দ্রুত তাকে হাসপাতালে পাঠানো হয়, তবে তার অবস্থাও আশঙ্কাজনক। ঘটনার পর তাদের ১৬ বছর বয়সী মেয়েকে হেফাজতে নেয় পুলিশ। সে জানায়, তার বাবাই নাকি প্রথমে মাকে হত্যা করেন, পরে নিজের নিজের গলা কাটার চেষ্টা করেন। তবে মেয়ের এই বক্তব্যে সন্দেহ প্রকাশ করেছে তদন্তকারীরা। পুলিশের ভাষ্য, ঘটনাস্থলের পরিস্থিতি এবং মেয়ের বর্ণনার মধ্যে রয়েছে অসঙ্গতি, তাই তাকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে রাখা হয়েছে। স্থানীয়রা জানায়, মেয়েটি বন্ধুদের সঙ্গে টিকটক করত, তবে পারিবারিক কোনো বিরোধ বা বড় ধরনের অস্থিরতা তারা আগে দেখেনি। এই পরিবারের নীরব জীবনের আড়ালে কী চাপা উত্তেজনা চলছিল, তা উন্মোচন করতে শুরু করেছে পুলিশ। নিহত রহিমার মরদেহ পাঠানো হয়েছে শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। একই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ইমরান হোসেন। এ ঘটনা ঘিরে এলাকায় তৈরি হয়েছে চরম বিভ্রান্তি, আতঙ্ক ও দুঃখের আবহ। প্রতিবেশীরা বলছেন, রাতে ঘুমিয়েছিল পুরো এলাকা, কিন্তু ঘুম থেকে উঠতেই যেন পৃথিবীটাই বদলে গেল। পুলিশ বলছে, ঘটনাটি খুন, আত্মহনন নাকি আরও কোনো রহস্যের ফল, তা জানতে তদন্ত চলছে। জিজ্ঞাসাবাদ, ফরেন্সিক রিপোর্ট ও আশপাশের লোকজনের বক্তব্য মিলিয়ে সম্পূর্ণ সত্য বের করে আনার চেষ্টা করা হচ্ছে। মধ্যরাতের সেই ভয়ঙ্কর মুহূর্তে ঠিক কী ঘটেছিল, কেন ঘটেছিল, এই প্রশ্নগুলো এখন ঘুরপাক খাচ্ছে সবার মনে। একটি পরিবারের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবার এই মর্মান্তিক ঘটনা নাড়িয়ে দিয়েছে পুরো কোনাবাড়ি এলাকা। তদন্তের অগ্রগতি অনুযায়ী শীঘ্রই জানা যাবে এই রক্তাক্ত ঘটনার পেছনের সত্যিকারের গল্পটি আসলে কী।